প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে যারা পবিত্র কোরআনুল কারিম সহি শুদ্ধ করে বাসায় বসে অল্প সময়ের ভিতরে শিখতে চান তা আজকের এই ভিডিওতে আমি শিক্ষা করাবো আপনাদেরকে কলকলা কলকলা নিয়ে বিস্তারিত আলোচনা করব হরফ কয়টি এবং কী কীভাবে কলকলা হবে এবং ছোট ছোট কলকলার শব্দগুলি আমরা বানান সহকারে শিক্ষা করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কলকলা অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি কলকলা শব্দের অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি কলকলার হরফ পাঁচটি কলকলার হরফ কয়টি পাঁচটি যথা কফ ত ব্য জিম দেল এই পাঁচটি হরফ আপনাকে মুখস্থ করতে হবে আমার সাথে সাথে বারবার বলুন কফ ত জিম ত্যাল কলকলা হরফ পাঁচটি কফ ত বা জিম দেল এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয় এই পাঁচটি হরফের সাথে যখন জজম হবে এখানে উদাহরণ দেওয়া আছে জবর জের পেশ দিয়ে উদাহরণ আছে বর্তমান অক্ষর কি কফ এই কফ দিয়ে জবর জের পেশ দিয়ে উদাহরণ আছে তারপরে ত তা জবর জের পেশ দিয়ে উদাহরণ দেওয়া আছে আমরা তিনটে হরকত দিয়েই পাঁচটি কলকালা হরফ আমরা শিক্ষা করব তারপরে শব্দগুলি আমরা শিক্ষা করব তা হামজা কফ জবর আ ক আ ক এই যে একটা দেখেন পাল্টা আওয়াজ বা পূর্তি ধ্বনি শব্দ আসছে দেখেন আ ক হামজা কফ জবর ক হামজা কফ ক হামজা কফ বেশ ও ক ও ক হামজা ত আ আত হামজা জবর আ তো হামজা ত হামজা ত তো ও ত হামজা বা জবর আবে আবে হামজা বা জবর আবে হামজা বা জের ইবে হামজা পেশ উবে আবে ইবে উবে আবার ভালো করে আপনি দেখেন আবে ইবে উবে হামজা জিম জবর আজি আজি হামজা জিমজের ইজি হামজা জিম পেশ উজেজর আদে কল কলা হামজা দাল আদে হামজা দাল ইদে হামজা দাল পেশ উদে আদে ঈদে উদে আদে এখন শব্দের মাধ্যমে কলকলা শিক্ষা আমরা শব্দের মাধ্যমে যে কলকলা হয় শব্দের মধ্যে আমরা সেইগুলি শিক্ষা করব তা ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং একটি লাইক কমেন্ট অবশ্যই করবেন হামজা কফজের ইয় হামজা জবর অর এইখানে আবার ধাক্কা দিতে হবে এক ল অর হর হামজা জবর অর এক অজা ক্লফ জের এক হামজা ক্লফ জের এক অামজা যবর অর ধাক্কা দিতে হবে আওয়াজটা বন্ধ হয়ে যাবে র হামজা যবর অর ই রুমি পড় শব্দর অর্থ তুমি পড় মিম মা ক তা দুই মা ক মিম জবর মা ক এই কলকলা চিহ্নতে দেখেন এই যে লাল মার্ক করা আছে কলকলা হরফটি প্রত্যেকটা জায়গায় লাল মার্ক করা আছে মিম কফ জবর মা ক তা দুই জবর তেন মা কেন মা কেন মা তেন জঘন্য হওয়া মাগতান শব্দের অর্থ কি জঘন্য হওয়া হামজা কফ পেশ ও ক হামজা কফ পেশ ও ক সিন জের সি ও ক সি মিম পেশ মু ও ক সি মু ও ক সি ও ক সি ও ক ও ক ইয়া কফ জবর ইয়াক। ক ইয় ক ফ জবর ইয় ক দলসের দি ইয় দি সে ক্ষমতা রাখে আপনারা চাইলে এই যে শব্দগুলির সাথে শব্দগুলির অর্থ আপনারা শিখতে পারেন নুন ক পেশ ন ত ফ্যা জবর ফ্যা নত ক ফ্যা ত্যা পেশ পেশতুন نوطو فاتون. نوطو فاتون. نوطو فاتون. فاتون. باطو عزبر باطو. شين جبر شا. باطو شا. باطو شا. باطو شا. همزة تعزبر أطو. همزة تعزبر أطو. عين زبر عا. أطو عا. ميم ما

حَبَّ زبر حَبَّ لم دوي بش لون حَبَّ لون حَبَّ لون حَبَّ لون قف با زبر لم زبر لا قابة بش هم لهم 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 الله همزة لام زبر. ال همزة لام زبر. ال همزة زبر أب. ال أب. ال أب. تا زبر تا. ال أب تا. رابش رو. ال أب تارو. ال أب تارو. ال أب تارو. আল-আবতারু ওয়াউ দাদ জবর ওয়াউ ওয়াউ দাদ জবর এখানে দাদ কে কলা যাবে না দাদ মুখ ভরে উচ্চারণ হয় দাদ মুখ ভরে উচ্চারণ হয় ওয়াউ দাদ জবর ওয়াউ রা রিবে ওয়াউ রিবে ওয়াউ রিবে ওয়াউ রিবে واو زبر واو را بازر ريب واو ريب واو ريب واو ريب يا جيم زبر يا يا جيم زبر يا جي زبر ع يا جي ع لم يا جي يا علو يا جيم زبر يا جي عين زبر ع يا جي ع لم بشلو يا جي علو يا جي علو همزة جيم زبر أجي همزة جيم زبر أجي رادو يبش أرون أجي أرون أجي أرن همزة جيم زبر أجي أجي رادو يبش أرون رادو يبش أرون اجيرن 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 ولم زبر ول فاجم زبر فاج ول فاج رازري والفجري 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 زين زام جيم زبر زاجي زَامْ جيم زبر زاجي أرادوا يبش أرون زاجرن زاجرون زا جيم زبر زاج أرادوا يبش أرون زاج زاجرن زاجرن صاد دال زبر صادي صاد دال زبر صادي را زبر را صادي را كف زبر ك صادي را ك. এখানে খেয়াল করবেন স মোটা হরফ স কিন্তু মোটা হরফ সা না বলা যাবে না সাদা বলা যাবে না স দে দাল জবর স দে فَلَمْ زَبْرَ فَلْ فَلَمْ زَبْرَ فَلْ يَدَلْ زَبْرَ يَدِ فَلْ يَدِ عَينْ بشعو فَلْ يَدِ عُوْ فَلْ يَدِ عُوْ فَلْ يَدِ فَلَمْ زَبْرَ فَلْ يَدَلْ زَبْرَ يَدِ فَلْ عَينْ بشعو فَلْ يَدِ عُوْ فَلْ يَدِ फल ये दे जबर या जिम दलजर जी दे कफ जबर का या जी दे का या जी दे का अबार यह जबर या जिम दलजर जी दे या जी दे कफ जबर का या जी दे का या जी दे का कफ दाल जबर कौ कफ दाल जबर قاد همزة زبر اف قاد اف لم زبر لا قاد اف لا حا زبر حا قاد اف لا حا قاد اف لا حا قاد اف لا حا قاف دال زبر قاد همزة فا زبر اف قاد اف لم زبر لا قاد اف لا حا زبر حا কে এফ লেহা কাজকে আমরা কলকলা শব্দের মাধ্যমে শিক্ষা করলাম এবং কী কীভাবে কলকলা হয় যখন এই পাঁচটি হরফের উপরে শাকিন বা জজম হবে তখনই কলকলা হবে তাহলে আমরা শব্দগুলিও শিক্ষা করলাম এবং আমরা হরফগুলিও শিক্ষা করলাম تاسكي المضيق هني تشي السلام عليكم ورحمه الله